Hello friend, welcome back to my channel. আশা রাখছি তোমরা সকলে ভালো আছো। আজকে চলে এসেছি বোলপুরে শ্রীনিকেতনের এখানে সৃজনী শিল্পগ্রাম, এখানে এসেছি। এখানে মূলত যেটা শুনেছি যে বিভিন্ন জায়গার প্রাকৃতিক যে সৌন্দর্য সেগুলো তুলে ধরা হয়েছে। তো চলো সেটাই দেখবো আজকে আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগতে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। তো চলো বন্ধু, চলে এসেছি গেটের সামনে একদম। এখানে welcome করার জন্য আমাদের জন্য দাঁড়িয়ে আছে একজন ঘোড়ার উপরে বসে, এদিকে উনি welcome করছে। আর এদিকটা দেখানোর চেষ্টা করবো, এদিকটা একজন welcome করছে আমাদেরকে ঘোড়ার উপরে বসে। তো চলো দেখাবো, বেশ গর্জিয়াস জায়গা, সুন্দর জায়গা, একদম রোড সাইডে দুদিকেই বেশ প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা, একদম ঢোকার মুহূর্তে একদম মনোরঞ্জন জায়গা একদম যাকে বলবো। আর সবচেয়ে বড় কথা যেখানে একটা বিরাট বুদ্ধ মূর্তি আছে, মূর্তিটা অনেকটা হাইট, সেটাও দেখানোর চেষ্টা করবো। চলো কালকে দেখানো, এই যে এই মুখোশগুলোর কথা বলছিলাম, যেগুলো আর কি বাচ্চারা দেখলেই আর কি আকর্ষণ বাড়বে বাচ্চাদের। আর এখানে একটা থিয়েটার রয়েছে, এখানে সভা টভা করার জন্য থিয়েটার, বিভিন্ন সাংস্কৃতিক যে অনুষ্ঠান সেই অনুষ্ঠানটা করার জন্য এখানে যে থিয়েটার, এই থিয়েটারটা ইউজেবল হয়। কারণ অনেকে আছে যে প্রোগ্রাম করার জন্য এখানে রিসর্টে এইখানটা আসে ঘোরার জন্য, এই সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য এই থিয়েটারটা রয়েছে। আর এখানে গুরুত্বপূর্ণ কি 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 আছে জানি না, প্রথম এসেছি তো, তো চলো তোমাদেরকে সবটা দেখানোর চেষ্টা করব। প্রচন্ড রোদ, তাই ছাওয়াতে এসে বসলাম। আর ওই যে দেখো একটা ছোট বুদ্ধ মূর্তি, ওটা বুদ্ধ মূর্তি নয়, ওইটা ওটা পাথরেরটা বুদ্ধ মূর্তি। আর গাছের কিছু কারুকার্য করা রয়েছে, যেগুলো মুখোশ এই যে দেখানোর চেষ্টা করছি। গাছ, একটা মরা গাছকে কেটে এরা কারুকার্য করেছে, বেশ ভালোই লাগছে। আর সবচেয়ে বড় কথা তার সামনে ফুলের বাগান, গোলাপের, মানুষের সবচেয়ে প্রিয় ফুল হচ্ছে গোলাপ, সেই গোলাপের বাগান। আর এইখানটা আমরা ক্লান্ত বলে এইখানটা এসেছি। গোপাল বসে গেছে অলরেডি, অনেকটা হেঁটে ক্লান্ত, তো এখানে বসে গেছে বিশ্রাম নেওয়ার জন্যে। হ্যাঁ, আমিও বসে গেছি, একটু বিশ্রাম নেবো তারপর। তো চলো বন্ধু, এবারে দেখাবো বুদ্ধ বুদ্ধ মূর্তি, যে মূর্তিটা প্রায় হাইট হচ্ছে প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট এবং খুব সুন্দর করেছে। আর এখানে সবচেয়ে বড় কথা যে যারা আসেনি তাদেরকে আসার জন্য অনুরোধ করবো। এখানে একটা মনোরঞ্জন জায়গা, অনেক জায়গা আছে ঘুরতে, অনেকটা টাইম লাগবে। চলো দেখানোর চেষ্টা করবো, পুরো ভিডিওটা দেখো। আর মাঝে মাঝে অনেকটা মানুষ ক্লান্ত হয়ে যাচ্ছে বলেই মাঝে মাঝে বসার জায়গা করেছে, গোপালকে বলবো দেখানোর চেষ্টা। হ্যাঁ, মাঝে মাঝে বসার জায়গা করেছে। এই যে মূর্তিটা গৌতম বুদ্ধর মূর্তি এবং অনেকটা হাইট। আর এখানে জলের অভাবে এই ফোয়ারাটা বন্ধ হয়ে আছে, এই যে ফোয়ারা, জলের অভাবে, জল থাকলে তখন আরো ভালো লাগে। চেষ্টা করছে ওরা ভালো করে মানুষকে দেখানোর জন্য। হ্যাঁ দেখাবো, বার থেকে তো বুঝতে পারছি না, ওয়ালটা বেশ দারুণ কাজ করেছে, হাতের ছবি টবি এঁকেছে। ভিতরে কি আছে দেখবো, আসো, let's go.
ভিতরে এসে আগেকার যে পট পটচিত্র, আগে এখন তো পটচিত্র প্রায় উঠে গেছে, আগেকার যে পটচিত্র সেগুলোকে তুলে ধরা হয়েছে এখানে। হ্যাঁ, যারা কারু হাতের শিল্পী, যারা মানে রং তুলি দিয়ে কাজ করে তাদের এই পটচিত্রগুলোকে এখানে তুলে ধরা হয়েছে। হুম, আমার বেস্ট লেগেছে এটা, খুব সুন্দর অঙ্কনটা করেছে। আর এদিকটা আসো, এদিকটা একটা দুর্গা করেছে, বেশ এটাও ভালো। আর এ একটা তুলে ধরেছে, এটা বোঝাতে চাইছে যে আগেকার মানুষরা জঙ্গলে যখন শিকার করতে যেত কিভাবে যেত বা মাছ টাছ ধরতে, সেই বিষয়টাকে এখানে তুলে ধরেছে। মূর্তি রয়েছে এখানে, সাঁওতালদের রয়েছে, মানে একটা অসাধারণ আগেকার যে লুপ্তপ্রায় যেগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে সেগুলোকে তুলে ধরেছে এরা এখানে বিভিন্ন পটচিত্রের মাধ্যমে। আর এই যে একটা এটা দেখলাম, আগে সেই রাধা কৃষ্ণের যে গল্পটা ছিল, রাধারা স্নান করতে গিয়েছিল, কৃষ্ণ তখন গাছের ডালে বসে বাঁশি বাজাচ্ছিল। সেই মুহূর্তে কৃষ্ণ রাধারা যখন স্নান করছিল জলে, তখন ওই রাধা কাপড় কৃষ্ণ রাধাদের কাপড়গুলোকে নিয়ে গাছে উঠে পড়েছিল, সেই চিত্রটা এখানে তুলে ধরেছে। অসাধারণ একটা করেছে, খুব সুন্দর করেছে। তো ভালো লাগবে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, ভুলবে না কমেন্ট করতে, নিশ্চয়ই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে না হয়েছে, আর আগামী দিনে কিভাবে কি ভিডিও আনলে কেমন হবে না হবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এরপর দেখাবো এখানে সাঁওতাল যে বিদ্রোহ হয়েছিল, সেই সাঁওতাল বিদ্রোহের যারা নেতা ছিল সিধু কানু, সেই সিধু কানু বা বিরসা মুন্ডা, তাদের মূর্তি আছে। খুব সুন্দর মূর্তিগুলো এখানে তুলে ধরেছে। শালুক ফুলের চারিধারে গাছ আর মাঝে জল, আর এই যে দারুণ এক ব্রিজের মতো। তো চলো আসো গোপাল, এদিকে দেখাও সাঁওতাল বিদ্রোহের নেতা সিধু কানুর মূর্তি, হ্যাঁ, আর তিরথ সিং এর মূর্তি, লক্ষণ নায়কের মূর্তি, বিরসা মুন্ডার মূর্তি। এই যে সাঁওতাল বিদ্রোহের সাথে যারা জড়িত ছিল তাদের এইখানে মূর্তিটা তৈরি করা হয়েছে। এবং সেই মানুষকে আগে ইতিহাস ভুলে যাচ্ছে বলেই আজকে এখানে প্রতিস্থাপিত করেছে এই মূর্তিগুলো, যাতে মানুষ সেই ইতিহাস না ভুলে, মানুষ এসে যেন সেই এইদের ইতিহাস বা এদের যে বিদ্রোহের কথা সেগুলো যাতে মনে পড়ে, সেই জন্য এখানে এত সুন্দর করে করেছে। আর দেখানো দেখাতে বলবো এখানে সামনে যে এই যে শালুক ফুলগুলো করেছে, মানে জলের ব্যবস্থা আর চারিদিকে শালুকের গাছ, এত সুন্দর লাগছে দূর থেকে বা সামনে এসে, মানে কি বলবো অসাধারণ একরকম। এই যে দেখা দেখাচ্ছে এখানে যে বিভিন্ন কাঠের যে পুতুলগুলো হয়েছে, সেই পুতুলগুলোর একরকম এখানে যে নোটিশ বোর্ডে দেওয়া রয়েছে তার নাম, মানে এই এই যে নৃত্য, সেই নৃত্যটার নাম হচ্ছে চোদর বদর। লোকায়ত জীবনের সঙ্গে জড়িত থাকা লোকশিল্পের অন্যতম মাধ্যম হলো পুতুল নাচ। আগেকার সময় যে পুতুল নাচ এখনো দেখা যায় বিভিন্ন বড় বড় যেখানে মেলা, সেই মেলাতে পুতুল নাচ করে। তো এই পুতুল নাচের এইটা অ্যাকচুয়ালি নামটা হচ্ছে চোদর বদর। মানে শুনতেও শুনে হাসি লাগছে, কিন্তু আগেকার সময়ে এই নামটাই হয়তো তখন দিয়েছিল, বেশ ভালোই করেছে এটা। সৃজনী শিল্প গ্রামের ভিতরে বিভিন্ন প্রাকৃতিক বিভিন্ন জায়গা বিভিন্ন রাজ্যের যে শিল্পকলা সেগুলোকে তুলে ধরেছে। তার মধ্যে একটা আমাদের পশ্চিমবঙ্গের তাঁতি তাঁত শিল্প আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এখন, হাতে বোনা তাঁত। তো এই ভদ্রলোক তাঁত তাঁতের শাড়ি বুনছে, তাঁতের শাড়ি, আর একজন দাঁড়িয়ে আছে ওইদিকে। আর সেই মানে মেশিন যেগুলো দিয়ে তাঁত বোনা হয় সেই মেশিনগুলো এখানে করে রাখা হয়েছে আগেকার। এই একটা শিল্পকলা বেশ ভালোই করেছে। তার সাথে ওই দিকটা একটা দেখানোর চেষ্টা করব। আগেকার কালে তখন কিন্তু সাবমার্সিবল বা সেলো সাবমার্সিবল ছিল না, তখন মানুষরা চাষ করলে ওই দুনি ধরে চাষ করতে হতো, মানে পুকুরে জল বা খালে জলকে ওই দুনি করে তুলে ঢালা হতো জমিতে। তো সেই একটা শিল্প তুলে ধরেছে ওখানে। দেখছেন এটা আগেকার আমলের কাঠের চাকা, এখন আর সচরাচর দেখা যায় না। আগেকার আমলে মানুষ যে কাঠুরিরা ছিল, কাঠমিস্ত্রিরা, তারা কিন্তু এই কাঠের চাকা তৈরি করতো এবং এই চাকা দিয়ে বাঁশ দিয়ে কাঠের যে গাড়ি, সেই গাড়ি দিয়েই আগেকার ধান সবজি সমস্ত কিছু এইখান থেকে আর এক জায়গায় রপ্তানি আমদানির বিষয়ে এই গাড়ির উপরে যেত, কারণ তখন সেভাবে এত যান্ত্রিক ব্যবস্থা ছিল না। তো এটা একটা তুলে ধরেছে। আর এইটা আছে কাটুম কুটুম ঘর, এটা একটা কাঠের তৈরি, বিভিন্ন শিল্পকলা কাঠের গুঁড়ি দিয়ে তৈরি করেছে শিল্পীর সুর এইরকম দেখানোর ওরা ইয়ে করেছে। এটা একটা ময়ূর টাইপের। আর ওই একজন বাউল শিল্পী করেছে কাঠের গুঁড়ি দিয়ে বাউলের। আর জিরাফের মুখ করেছে এটা একটা। এটা কুমির, গাছের গুঁড়ি দিয়ে এটা একটা কুমির তৈরি করেছে। আর এটা মনে হয় সম্ভবত কি হতে পারে ওটা গোপাল, এটা সেই খরগোশ টাইপের হয়তো নাকি। এই যে পাথরটা দেখছেন, এই পাথরটা কেটে কেটে আগেকার যে খোদাই করা যে মহল বা রাজবাড়ি, সেই রাজবাড়ি প্রাকৃতিক মানে সৌন্দর্য বা সেই ডিজাইনটা তুলে ধরেছে এই পাথরটার মধ্যে দিয়ে। আর ওই যে বসার জায়গা, মানুষ ক্লান্ত হয়ে গেলে অনেকটা বড় জায়গা, অনেকটা শেষ করতে পারবো না মনে হয় ঘুরে, তো ক্লান্ত হয়ে যাবে মানুষ যেভাবে যা এরিয়া নিয়ে। আর এইখানে এই যে মূর্তিগুলো দেখছেন, এখানে সম্ভবত যতদূর বুঝতে পারছি মূর্তিগুলোকে দেখে, তাতে বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে প্রতিষ্ঠিত করেছে, মানে এখানে তুলে ধরেছে বিভিন্ন দেবদেবী। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দেবদেবী রয়েছে। রাজমহলে যেমন দেবদেবীগুলো থাকে সেরকম দেবদেবীর চারিদিকে দেবদেবীর মূর্তি একদম তুলে ধরেছে।
এই সৃজনী শিল্পগ্রামের বিভিন্ন কারুকার্য রয়েছে, বিভিন্ন জায়গা, বিভিন্ন আগেও বলেছি বিভিন্ন স্টেটের মানে যেগুলোকে হস্তশিল্প সেগুলোকে তুলে ধরেছে। তার মধ্যে রয়েছে এখানে হাতের কাজে যে কাজগুলো, যেগুলো সোনাঝুরিতে, বোলপুরের সোনাঝুরিতে দেখা যায়, সেই হাট কিন্তু এখানেও বসেছে, ব্যতিক্রম নয়, এখানেও হাটটা বসেছে। এমনি জিনিস টিনিসে যেগুলোকে বিক্রি করে সেই হাটটা এখানেও বসেছে। ওই দিকটাও দেখা দেখাতে বলবো, এই দিকটাও রয়েছে হাট। ওই যে দেখানো হচ্ছে দুর্গার যে মূর্তি, মূর্তিটা কত সুন্দর একদম পোলোর মধ্যে করেছে। বিভিন্ন জায়গায় কাকু বাঁশি বাজাচ্ছে, কাকু বাঁশি বাজাচ্ছে এবং হাতের কারুকার্য এখানে বিক্রি করছে, খুব সুন্দর। অনেক ঘুরলাম, অনেক কিছু দেখালাম। ঘুরতে ঘুরতে হাট ঘুরে এসে দেখছি এখানে চরকা ঘর, এই যে লেখা রয়েছে চরকা ঘর। আর ইনি একটা ভদ্র মহিলা, দুজন ভদ্র মহিলা বসে আছেন, একজন সুতো গোটাচ্ছেন আর একজন চরকাতে সুতো গোটাচ্ছেন, আর ওইদিকে একটা সুতো দেওয়া রয়েছে। এটা অ্যাকচুয়ালি মানে গান্ধীজি যে চরকা দেখিয়েছিলেন সেই চরকাটা এখানেও একটা তুলে ধরা হয়েছে দুটো মহিলার মাধ্যমে। তো চলো, মানে এই শিল্প হারিয়ে যাচ্ছে একে একে। আপনারা জানবেন আগেকার আমলে টুসু গান হতো, টুসু গান বলে একটা গান ছিল, যে টুসু গানটা এখন সচরাচর দেখতে পাওয়া যায় না, খুব সামথিং দু একটা জায়গায় দেখতে পাওয়া যায় টুসু ঘর। সেই টুসু রানীরা আছেন, তার সামনে একটা মন্দির রয়েছে, ওরা পুজো করার বা কিছু একটা করার চেষ্টা মানে দেখানোর চেষ্টা করেছে এরা। কিন্তু টুসু গান বলে একটা গান আছে, যে গান আজকের জামানায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। কিছু কিছু জায়গায় হয়তো টুসু গানগুলো স্টার্ট এখনো চালিয়ে পরিচালিত আছে, কিন্তু বেশিরভাগ জায়গাটা টুসু গানটা বিলুপ্ত হয়ে গেছে। এখানে লেখা আছে ঢেঙ্গি ঘর, ঢেঙ্গি ঘর অ্যাকচুয়ালি বাংলায় হচ্ছে ঢেকি ঘর। ওই একজন পাট দিবে আর এইখানে ধান একজন ভরবে, এই গর্তের মধ্যে ধান, মানে এর উপরে যখন ওই পিসারটা পড়বে তখন ধান থেকে চাল তৈরি হয়। আগেকার তো সেই মেশিন ছিল না অত্যাধুনিক, তখন কিন্তু মানুষ, গ্রাম বাংলার মানুষরা এই ঢেকির মাধ্যমে ধান থেকে চাল করতো। পরবর্তীকালে এই ঢেকিতেই আবার চাল থেকে ময়দা তৈরি করা হতো, যেগুলো আতপ চাল, বিভিন্ন চালের ময়দা তৈরি করা হতো। আস্তে আস্তে এই গ্রাম বাংলা থেকে এই কিন্তু এই শিল্পটা উঠে যাচ্ছে। কিন্তু এই এখানকার যারা যিনারা আছেন কর্ণধার, তারা একদম খুব সুন্দর, খুব সুচিন্তিত চিন্তিত যে ওনারা এই শিল্পগুলোকে তুলে। এটা হচ্ছে ভাদু ঘর, মানে আগেকার এখনো এই ভাদ্র মাসে ভাদুদেরকে নিয়ে গ্রাম বাংলার মানুষরা গান করতে বেরিয়ে যায় বিভিন্ন পাড়াতে, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন শহরে। তো এই ভাদু এবং পশ্চিমবঙ্গের রাঢ় বঙ্গের অন্যতম জনপ্রিয় লোকজ ধারা হলো ভাদু গান, যে গান এখনো বাংলার জনপ্রিয় এবং মানুষ সেটাকে শুনে। এই ভাদুদেরকে নিয়ে কোলে করে নিয়ে মানুষরা মহল্লায়, পাড়াতে এবং শহরে যায় ভাদু গান করায়। ভাদ্র মাসে বিশেষ করে এই ভাদু গানটা হয়। তো এটা একটা আস্তে আস্তে শিল্প হারিয়ে যাচ্ছে, সেই শিল্পকে তুলে ধরেছে। মানে যত দেখছি তত অবাক হচ্ছে এই শিল্প, সৃজনী শিল্প গ্রামের ভিতরে। মানে এমন কোনো জিনিস নেই যে ওরা তৈরি করে নেয় বা মানুষকে আনন্দ বিনোদন দেওয়ার ব্যবস্থা করে নেয়। খুব সুন্দর করেছে, চারিদিকে পুকুরের বেড়া একদম বাঁধানো, গাছ, খালি ফুলের গাছ, চারিদিকে বসার জায়গা। মানুষকে যদি ক্লান্ত হয়ে যায় এই পুকুরের কাছে বসে পুকুরের মাছগুলো দেখবে এবং সে সেই ক্লান্তি দুর্ভাব মানে ক্লান্তি দূর করবে এবং আনন্দ উপভোগ করবে। পুকুরটা বেশ সুন্দর করেছে। আর এদিকে দেখাবো, এইখানে একটা মানে আগেকার যে জলসা ঘর, সেই জলসা ঘর ওখানে রয়েছে। আর এই একটা শিল্প যেটা রায়বেশি, মানে পশ্চিমবঙ্গের বিখ্যাত একটা ইয়ে আপনার রায়বেশি শিল্প, যে শিল্প এখন গ্রাম বাংলায় খুবই কম দেখা যায়, কিন্তু রায়বেশিটা হচ্ছে খুব মারাত্মক খেলা এবং খুব ডেঞ্জারাস খেলা বলাই যায়। সেই রায়বেশি শিল্পটা তুলে ধরেছে। মূলত রায়বেশি অনেকটা ঝুঁকিপূর্ণ খেলা, যে খেলার রড, তরোয়াল, ভুজালি এইসব নিয়ে খেলাগুলো হয়। দেখুন বাঁশের ওপর দাঁড়িয়ে আছে একজন, রড নিয়ে দাঁড়িয়ে আছে একজন, জিমনাস্টিক করছে একজন, ঢোল বাজাচ্ছে। এই যে রায়বেশি, তো এটাকেও তুলে ধরেছে। তো চলো বন্ধু, ঘোরা শেষ হয়ে গেলো, আর টাটা, গার্ডগুলোকে টাটা করে দিলাম। এখানে পুতুল ঘর আছে, সেটা দেখবো। দেখো পুতুল ঘরটা হচ্ছে মূলত বিভিন্ন সেই ছৌ নৃত্য যে মুখোশ থেকে শুরু করে যে পুতুলগুলো ব্যবহার হয় পুতুল খেলা দেখাতে, সেই পুতুল ঘর এটাই, এবং বিভিন্ন পুতুলগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। তো চলো শেষ ঘর সেটা, যেটা পুতুল ঘর দেখানো হলো। বাড়ি ফেরার পালা, খুব ক্লান্ত, বুঝতে পারছো শরীরে দেখে, শরীরের সমস্ত জল বেরিয়ে গেছে, এত রোদ। আর এদিকটা দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু যেহেতু নো এন্ট্রি আছে সেই হিসাবে দেখাতে পারছি না। হ্যাঁ সরি, কিছু করার নেই, কারণ এদিকটা নক হয়ে আছে। তো চলো বন্ধু, আজকে এই সৃজনী শিল্পগ্রামের যে গ্রামটা, সেই গ্রামটা বিভিন্ন রাজ্যর বিভিন্ন শিল্পকলা, বিভিন্ন মূর্তি থেকে শুরু করে মানে অসাধারণ একটা জায়গা, ঘোরার জায়গা, একদম ইমেজিং জায়গা। তো শেষ করলাম, মোটামুটি ঘুরে বাড়ি যাব। বাড়ি ফেরার পথে ব্লগটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা দেখো, স্কিপ না করে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাও। লম্বা।